আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন, বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, যে মাহফিলে সুন্নাহর চর্চা নাই সে মাহফিল থেকে হেদায়েত আশা করা যায় না। এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল। ভাইরা আমার, অনেক ওলামা একরাম অনেক কথা বলেছেন, শুরু থেকে আপনারা এ পর্যন্ত অনেক মূল্যবান কথা শুনেছেন মাশাআল্লাহ। দরকার হলো সেগুলোর উপর আমল করা। আমরা যদি সারাদিন ওয়াজ শুনি, সারা রাত ওয়াজ শুনি, আমল না করি, কাজ হবে? তাহলে যেটা শুনবো সেটা আমল করবো ইনশাআল্লাহ। আমি আজকে একটা বিষয়ের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, সেই কথাগুলোর উপরে আমল করতে হবে। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন মাশাআল্লাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মুজিবুর রহমান চৌধুরী, চৌধুরী পরিবারের বড় সন্তান, অনেক দিন যাবৎ এই প্রোগ্রামটার জন্য তিনি আমাকে বিভিন্নভাবে বলে আসছিলেন। আমি তার প্রতি শ্রদ্ধা রেখে তার অনুরোধে আপনাদের এলাকায় আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি, বিশেষ করে মাদ্রাসার কার্যক্রম এবং এলাকা মানুষের যে শৃঙ্খলা বোধ, এটা দেখে খুব অল্প প্রোগ্রামে এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশে কথা বলা যায়, হইচই কথাই বলা যায় না, মনে হয় যে সব প্রশিক্ষিত ভদ্র মানুষ মাশাআল্লাহ। এই জিনিসটা অন্যান্য মাহফিল আলাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি, যে যে পিনপতন নীরব হয়ে কথা শোনা, আলোচককে কথা বলতে দেওয়া, হইচই না করা, ডিস্টার্ব না করা, এটা কিন্তু একটা ভালো গুণ মাশাআল্লাহ। এই মাহফিলটার এটা একটা ভালো দিক যেটা আমাকে মুগ্ধ করেছে। এই শৃঙ্খলাটা শুধু মাহফিলে ধরে রাখলে হবে না, বাজারেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। যারা কলেজে পড়েন তারা কলেজেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। রাস্তাঘাটে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খল হব না। এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, যে দেশের অধিকাংশ নাগরিকেরা মুসলমান। দুর্ভাগ্য আমাদের, এরপরও আমাদের রাস্তাঘাট, আমাদের পাবলিক প্রতিষ্ঠান, আমাদের পাবলিক প্লেস, আমাদের বিভিন্ন জায়গাগুলোতে দেখি যে মানুষ বিশৃঙ্খলা করে, হইচই করে। ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে, ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে, মেনার শিখিয়েছে। তো সেটা যদি আমরা ধারণ করতে না পারি, আমরা ভালো মুসলমান হতে পারবো না। তো এই মাহফিলটার একটা ভালো দিক এটা। এই মাহফিলের আরেকটা ভালো দিক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই মাহফিল বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি, যে মাহফিল এশার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এশার আগে সাধারণত মাহফিল শেষ হয়, এশার পরে মাহফিল শুরু হয়। এশার পরে যদি মাহফিল শুরু হয়, এবং সেই মাহফিল গিয়ে যদি রাত বারোটা একটা পর্যন্ত শেষ হয়, তাহলে মাহফিলে যারা আলোচক, আয়োজক, শ্রোতা, তাদের ফজরের নামাজ পড়তে কি কষ্ট হয় না সুবিধা হয়? তো ফজর নামাজ পড়তে যদি কষ্ট হয়, এরকম মাহফিলকে আদর্শ মাহফিল আদর্শ মাহফিল হতে পারে? অতএব এই মাহফিলটার একটা বিশেষ ভালো দিক হলো যে এই মাহফিলটা এশার আগেই শেষ হবে। প্রয়োজনে এশার নামাজ একটু দেরিতেই হলো, কিন্তু এশা পড়ে মানুষ বাড়িতে চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আমল ছিল, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বা'দা। নবীজি এশার আগে ঘুমানো, মাগরিবের পরে এশার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল। কারণ অসুখ বিসুখ হলে ভিন্ন কথা, কিন্তু মাগরিবের পরে তিনি ঘুমানোটা পছন্দ করতেন না, মাকরুহ মনে করতেন। আর মাগরিব এশার পরে তিনি কথাবার্তা বলা, আলাপ আলোচনা করা, আড্ডা মারা, এগুলোকে তিনি অপছন্দ করতেন। অথচ আমাদের অনেকের এশার পরে রাত শুরু হয়, আড্ডা শুরু হয়, বারোটা একটার দিকে আমরা বিছানায় যাই। শহর তো শহর, এখন গ্রামেরও এই দশা। দুর্ভাগ্য আমাদের, মুসলমানের সন্তান, মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে। আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে, উত্তরে কিংবা দক্ষিণে, যেই দেশে যাবেন, যে সমস্ত দেশগুলো জ্ঞান বিজ্ঞানে, শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে, সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার ভোরে উঠে কাজ শুরু করে। আর আমরা যারা মুসলমান, আমাদের নবীজি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা তারা ধারণ করছে, অথচ আমরা উল্টাটা করছি। রাতে দেরিতে ঘুমাই, আবার সকালে দেরিতে উঠি। এই বদভ্যাস ছাড়া যাবে তো ইনশাআল্লাহ? এই মাহফিল আপনাদেরকে একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে। আমি আমার বড় ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এশার আগে আলোচনা শেষ করব। সাধারণত আয়োজকরা কথা শুনতে চায় না, মানতে চায় না। আলহামদুলিল্লাহ তিনি খুব সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, এই যে এশার মাগরিবের পরেও তো মানুষের কোনো অভাব নেই। তাহলে আমরা রাত বারোটা একটা পর্যন্ত যদি মাহফিল করি, অনেক সময় দেখা যাবে পরীক্ষার্থীদের পরীক্ষা আছে, স্কুলগামী বাচ্চাদের পড়ালেখা আছে, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয়। মাহফিলের মাইকের আওয়াজে যদি অন্য মানুষদের কষ্ট হয়, ডিস্টার্ব হয়, এটা কি দ্বীনের প্রচার হয় না বদনাম হয়? কি বলেন, দ্বীনের প্রচার হয় না দুর্নাম হয়?
ভাইরা আমার, এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল। যে মাহফিলে সুন্নাহর চর্চা নাই, সে মাহফিল থেকে হেদায়েত আশা করা যায় না। আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন, বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, গভীর রাত পর্যন্ত মাহফিলের এই সংস্কৃতি আমাদের বন্ধ করতে হবে। এটা কোনো সুন্নাহ সম্মত সংস্কৃতি হতে পারে না। এবং মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত যদি লাগানো হয়, গভীর রাত পর্যন্ত যদি বাজানো হয়, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ আছেন হার্টের রোগী, তাদের অনেক কষ্ট হয়। অসুস্থ মানুষ, বিকট আওয়াজ তারা সহ্য করতে পারেন না, তাদের কষ্ট হয়। শহরে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহরগুলোতে বিশেষ করে গভীর রাত পর্যন্ত হাই ভলিউম দিয়ে মাইক বাজিয়ে waz mahfil করা, এটা কোনো কোনো ক্ষেত্রে দ্বীনের প্রচারের চাইতে বদনাম বেশি হচ্ছে, দ্বীনের লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে। ধর্মীয় কাজ, এজন্য মানুষ ভয়ে কিছু বলতে পারে না, কিন্তু মনে মনে বীতশ্রদ্ধ হয়। আপনি মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করছেন না, দ্বীন থেকে আরো দূরে ঠেলে দিচ্ছেন। এই জন্য মাহফিল আয়োজনের ক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কিন্তু এই মাহফিলের দুইটা সমালোচনার দিক আছে, আমি কি সেটা বলতে পারি? না শুধু পাম্পটই দেব? শুধু পাম্পটে দিলে হবে? সম আলোচনা থাকতে হবে, ভালো মন্দ দুইটারই আলোচনা থাকতে হবে, তাহলে সামনে আপনারা সেটা সংশোধন করতে পারবেন। এই দুইটার মধ্যে এক নম্বর হলো, বক্তাকে অনেক দূর থেকে রিসিভ করে সামনে পঞ্চাশটা মোটরসাইকেল বাঁশি বাজাইতে বাজাইতে হুঁসিল দিতে দিতে রাস্তাঘাট বন্ধ করতে করতে আসা, এটা আমার খুব অপছন্দনীয় একটা কাজ। এই কাজটা আজকে আপনারা করছেন, কি আপনারা নাখোশ হইতেছেন? যাতে ভবিষ্যতে এটা না করেন সেজন্য বলতেছি, না হলে নাও বলতে পারতাম। আর এটা চৌধুরী সাহেবদের পার্সোনালি বলতে পারতাম, কিন্তু এটা চৌধুরী সাহেবদের কাজ না তো, এটা কাজ আপনাদের, এজন্য আপনাদের বলা। আমাদের যুবক ভাইরা, আপনারা অতি উৎসাহী, ভাইরাল হুজুরের সাথে একটু ছবি তুললাম, তাহলে এটা কি আল্লাহর জন্য হলো না দুনিয়ার ধান্দা হলো? এটাতে কি সওয়াব আশা করা যায় না গুনাহ আশা করা যায়? দুনিয়ার ধান্দা যদি এই কাজ করেন, রাস্তাঘাটে মানুষের চলাচল বন্ধ করে দেন, এটা কখনো ভালো কাজ হতে পারে না। কয়দিন আগে কসবা এক প্রোগ্রামে এরকম অনেকগুলো মোটরসাইকেল সামনে, তো আমি আমার ড্রাইভার সাহেবকে বললাম খুব কৌশলে এদেরকে অ্যাভয়েড করে পাশ কেটে চলে যাও। পরে আমার ড্রাইভার সাহেব খুবই সচতুরভাবে, খুবই সচেতনতার সাথে কৌশলে তিনি তাদের পাশ কেটে চলে গেছেন। তারা পিছনে নারা তাকবীর দিচ্ছে তো দিচ্ছেই, আমরা চলে গেছি বহুত আগে।
তো এইখানে চৌধুরী সাহেবের সম্মানার্থে ওই কাজ আমি করি নাই। কিন্তু আপনারা যুবক ভাইয়েরা বিভিন্ন মাহফিলে এইভাবে এই যে ওলামা একরামকে আপনারা কর্ডন দিয়ে নিয়ে যান, এটা আলেমদেরকে মহব্বত করেই হয়তো অনেকে করেন, অনেকে হয়তো দ্বীনের জন্য বা আলেমদের প্রতি ভালোবাসা থেকেই করেন, কিন্তু এটাতে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাঘাত হয় না হয় না? এই স্বাভাবিক চলাচল যদি ব্যাঘাত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কখনো ভালো কাজ হতে পারে না। আমরা অনেকে এগুলো করি, দ্বীনি কাজ, ধর্মের কাজ, ইসলামের কাজ, মানুষ হয়তো আপনাকে কিছু বলছে না, একজনের তাড়াতাড়ি যাওয়া দরকার, একটা অ্যাম্বুলেন্স হয়তো রুগী আছে, আপনি আপনার মেহমানরে স্বাগতম জানাবেন, আপনার ঘরে আয়না ভালো করে স্বাগতম জানান, কিন্তু পাবলিক প্লেসে মানুষের রাস্তা চলাচল বন্ধ করে আপনি স্বাগতম জানালে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু মাহফিলগুলোতে কিছু যুবক ছেলেপেলেরা আছে, তারা নাছর বান্দা, না না আমরা হুজুরে আনবই আনবো, হুজুরে আনবই আনবো। এই যে হুজুরের প্রতি অতিভক্তি, এই অতিভক্তি কখনো ভালো হতে। এক এলাকায় একজন পীর সাহেব ছিলেন, এই পীর সাহেব তার নদীর দুই পাশে মুরিদ ছিল, উত্তর পাড়ে দক্ষিণ পাড়ে, দোনো পাড়ে মুরিদ ছিল। উত্তর পাড়ায় মুরিদ এবং দক্ষিণ পাড়ায় মুরিদ, তারা পীর সাহেবের জীবদ্দশায় বিতর্কে লিপ্ত হলো যে পীর সাহেব হুজুর কবরটা কি তোমাদের এখানে হবে নাকি আমাদের এখানে হবে, এটা নিয়ে গন্ডগোল দেখা দিল। উত্তর পাড়ার লোকেরা বলছে অবশ্যই উত্তর পাড়ে হইতে হবে, দক্ষিণ পাড়ার লোকেরা বলছে অসম্ভব, এখানেই হইতে হবে কবর। এটা নিয়ে যখন গন্ডগোল দেখা দিছে, তখন এবার উত্তর পাড়ার লোকেরা তারা দেখলো যে আমরা তো একটু দুর্বল, হুজুর মরলে কবরটা তো আমরা পাবো না, এখানে বরকত তো পাবো না। এই জন্য ওরা রাতে হুজুরকে ধরে এনে মেরে কবর দিয়ে দিছে। এই ভক্তি কি ভালো না খারাপ? তো এখন হুজুরের ভক্তি করতে গিয়ে যদি আপনি মানুষের ক্ষতি করেন, রাস্তাঘাটে চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন, আপনারা তো অল্প একটু দিছেন, কক্সবাজার দিকে গেলে দেখা যায় দশ কিলোমিটার বিশ কিলোমিটার থেকে দুইশো মোটরসাইকেল নিয়ে করতেছে। রাজনৈতিক নেতাদের এগুলোর দরকার হয়, আলহামদুলিল্লাহ আলেমদের এগুলোর প্রয়োজন। আলেমদেরকে মানুষ দিলের গভীর থেকে ভালোবাসে, ভয়ের চোটে ভালো। এদেশে সালাম বেশি প্রায় দুই শ্রেণীর মানুষ, হুজুররা পায় আর রাজনৈতিক নেতারা পায়। রাজনৈতিক নেতাদেরকে অনেক ক্ষেত্রে সালাম দেয় ভয়ে, আর হুজুরদেরকে সালাম দেয় হলো শ্রদ্ধা এবং ভালোবাসা। অতএব ওলামা একরামের শ্রদ্ধা এবং ভালোবাসা, এই সমস্ত লোক দেখানো কাজ করার দরকার নাই। আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে গভীরভাবে ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে জিনিসটি খারাপ লেগেছে সেটা হলো, আমি কাছাকাছি আসার সময় আমি খেয়াল করলাম কোন একজন আলোচক আলোচনা করছেন।
সে আলেমের, সে আলোচকের আলোচনা বন্ধ করে দিয়ে তাকবীর শুরু করে দিছে। আলেম কোরআন এবং হাদিস থেকে যখন কথা বলবেন, কোরআন হাদিসের কথা চাইতে কি আরেক আলেমকে অভ্যর্থনা জানাটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে? কোনো আলেমের গুণগান কি আল্লাহর গুণগানের চাইতে বড় হতে পারে? তাহলে আল্লাহর গুণগান চলছে, সেটা বন্ধ করে যদি আলেমের গুণগান করেন আর আলেমকে তাকবীর দেন, সে আলেম যদি আমি নিজেও হই, যতই পাম্পটে দেন আমি খুশি হব না। বুঝে আসছে?